হ্যালো গাইজ, আমি নাড়ুতে বলছি কাটাদি থেকে, বুঝলেন? এগো হ্যালো গাইজ, আর কাটা দিহে নাড়ুদাকে পাইছি, তবে নির্মম শুনেলে। এগো হ্যালো গাইজ, কাটা দিহে নাড়ুদাকে পাইছি। হ্যালো গাইজ, এই যে বারে বারে সাবলা দিন কমলারো ওঠে ভাই, বিয়া ঘরটাকে খাইতে দে মারি। হো হো হো, বারে ভাই। হ্যালো গাইজ, হ্যালো গাইজ, কাটা দিহে নাড়ুদাকে পাইছি, বারে বারে নাহুরে এই যে নাড়ুদাকে পাইছি। মানছে নাই, বলো আমাকে মানছে নাই। খাইয়েছি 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 খাইয়েছি। হ্যালো গাইজ, হ্যালো গাইজ, কাটা দিহে নাড়ু দেখে পাইছি, কাটা দিহে নাড়ু দেখে পাইছি, কাটা দিহে নাড়ু দেখে পাইছি, কাটা দিহে নাড়ু দেখে পাইছি। হ্যালো গাইজ, ছোকরো ছোকরো ছোকরো, এ বাবুরা অল্প বসো। তুমি চলবে মন পায়ের এ ভালো না। আচ্ছা, আর কালো জলে মাছের খেলা মন দেখে ভুলে থাকো না। আর কালো জলে মাছের খেলা মন দেখে ভুলে থাকো। বাঁধের আড়ে চলবে মন পায়ের ভালো না। বাঁধের আড়ে চলবে মন। আইসো আইসো আইসো। চলো চলো দাদা, চলো দাদা, পাগলা করে বসে খাইতো না। কালো জলে মাছের খেলা মন দেখে ভুলে থাকো না।
বসো বসো,
ভালো করে বসো, বসো। রাম রাম সীতারাম সীতারাম সীতারাম।
বলে দাদা নীলকমল, এই দাদা নীলকমল, কি হলো রে? কি হলো রে সামলা? নীলকমল নীলকমল বলে হামলা সেখানে রে ভাই। দাদা নীলকমল, কি বলবো দাদা, আস্তে আস্তে বিহা করে ঢুকতে ঢুকতে একটা মাতালের সঙ্গে দেখা হয়েছিল। তো মাতালটাই আমাকে দাদা 5 টাকা দিয়েছে দিলবো খাতে। তো বলছি দাদা তোকে অল্প ভাগ দেবো। তো হ্যাঁ দাদা শুনিলে বলছে কি দাদা, দেখা যাবে আমাদের কালকুটি দাদার বিহা বটে। আরে ভাই সাধনা তো ভাই কালকে দুপুরবেলা বসে অপেক্ষা করছে। বলছে কি দাদা ভাই আমার সোনাটা শুনেলে বিহা ঘর মানে আনন্দ ফুর্তির ব্যাপার আছে ভাই। তো দেখো ভাই, আমরা তো সবাই এসে পৌঁছে গেছি, লেকিন কি বলবো ভাই আমার এই কালিন্দির এত বদমাইশি বলছে। কালিন্দির আমি যদি বলি বিকাল 5টায় আসবি তো বেটার আসবে রাত 8টায়। এদের ধর্মটা আর কোনদিন গেল নাই ভাই। তাই বলছি কি দাদা আমার ভাই, এ ভাই জানো দেখবি কালিন্দির কি করছে এখনো আগে নাই। এ ভাই সাবলা শুন, আমি তো কালিন্দির ঘর যাই নাই, তো এই যা ধরে নিয়ে আসবে কালিন্দি। ও দাদা ঠিকই আছে, তো মা এদিকে সামলাবি বিয়া করে ব্যাপার বটে বুঝলিস না, কোনো মাতাল হতে পাতে না করে আমি এখনই কালিন্দি ঘর থেকে যাচ্ছি আর কালিন্দিদের বেলার কানটা ধরে নিয়ে চলে আসছি। হ্যাঁ কই কই হো কালিন্দিরা, কালিন্দি এতক্ষণে এসে ফুটানি মারাচ্ছে বাবা মোটে বটে বটে। ওই শোন, আমারও নাম সামলা বটে, তোদেরকে আমি দেখিয়ে দেবো বাবু, শুনে নে। তার আগে বলছি কি, তোদের তো নাম কেমন কালিন্দি বটে বাবুরা, আমি তোদেরকে একবার পরীক্ষা করবো। আমি একখানা গান বলবো বাবু, যদি গানটা তাহলে তোর বাজানাটা বাজাতে পারিস তো ভালোই, তা না হলে শুনে নে, শুনে নে কালিন্দি তোদেরকে বলছি বাবুরা, সকালবেলায় তোদের মজাটা বুঝাই দিব, যখন তোদের মাইনে দেখে নে আর দেখবো সেটা আমি ঢুকাই দিব। তবে ভাই বলে শুনে নে দাদা নীলকমল, শোন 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 শোন, কালিন্দিদের কোন করে রাজি করেছি, আমি একটা গান বলছি আর গানটা তাহলে দিল অল্প আমরা তো ভাই নাচিনি, তারপর যা হবে দেখা যাবে ভাই। হয়তো বল বল ভাই, বল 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 বল, ঠিক আছে বলছি দাদা আমার। এগো মানছে নাই, কি মানছে না রে সামলা, মানছে না দাদা, মানছে না। শোন কি বলবো, ইংরেজিটা আমার মানছে না, এটা তোমাকে বলবো। এগো মানছে না ঈশ্বর আমার মানছে নাই, এগো মানছে নাই ফলোয়ার আমার মানছে নাই, এগো নিচে দেওয়ান খাইয়েছি খাইয়েছি খাইয়েছি। হ্যালো গাইজ, আমি কল নাড়ুতে বলছি কাটাদি থেকে, বুঝলে না? এগো হ্যালো গাই, আর কাটা দিয়ে নাড়ুদাকে পাইয়েছি। দাদা নীলকমল শুনে এগো হ্যালো গাই কাটা দিহে নাহুদাকে পাইছি। ও হ্যালো গাই এই যে বারে বারে সাবলা দিন কমে যাবে কোথায় ভাই বিয়া ঘরটাকে খাইতে দে মারি। ও হো হো বারে ভাই। হ্যালো গাই কাটা দিয়ে নাড়ুটাকে পাইছি। বারে বারে না হুরে এই যে পাচ্ছে নাই, বলো মাছে নাই, খাইয়েছি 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 খাইয়েছি। হ্যালো ভাই, হ্যালো ভাই, কাটা দিয়ে নাড়ুটাকে পাইছি, কাটা দিয়ে নাড়ুটাকে পাইছি, কাটা দিয়ে নাড়ুটাকে পাইছি, কাটা দিয়ে নাড়ুটাকে পাইছি। হ্যালো ভাই, ঠুকরো ঠুকরো ঠুকরো। এ বাবুরা অল্প বয়স, তোমাদের সাথে বড় গল্প আছে। কি হলো রে সাবলা, সব সময় নীলকমল নীলকমল বলে ডাকছি, আমার চোরা দিয়ে উত্তর করে তোর চেটা শোনাই দিব। এ দাদা দেখ দাদা, অল্প নাচ গান হলো, এখন বাকি রইলো আমার দাদার বিহাটা। দেখ ভালো ছিল দাদা, কালকে তো কেমন ছাদনা তলায় বসে অপেক্ষা করছে। ওরে ঠিকই তো বলছি। এ দাদা দেখে সবাই এসে পৌঁছে গেলি ভাই, কিন্তু এখনো ঠাকুরটা আসবার নাম চিন্তা নাই। তাই বলছি কি, মার কালিদির উপর নজর রাখবি, কালিদিরা বড় বদমাইশ হচ্ছে। আমি যাচ্ছি ঠাকুর ঘর থেকে ঠাকুরটাকে ধরে নিয়ে এসে। আচ্ছা জলদি করে যা, জলদি করে যা রে বাবু। বলে ঠাকুর মশাই, চলো চলো চলো, ওই দেখো ঠাকুর মশাই, আসো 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 আসো। ছাড়ো, ওটা ধরে বললাম বদমাশ। বলে ঠাকুর শুনে নাও, ঠাকুর শুনে নাও, তোমাকে পরিষ্কার জানিয়ে দিচ্ছি, বিহা ঘরে এসেছো, ঠাকুরের মতন থাকবে, বেশি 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 বদমাশ করো না, না তাহলে জানো না কি করবো, তোমার পয়সা ছিঁড়ে তিন টুকরা করে দেবো, তখন বুঝতে পারবি। রে সাবলা শোন শোন বাবু, ঠাকুরের পয়সা নিয়ে কোনোদিন আর কি করবি না, তোরা যদি এমনি করবি তো তোদের বিহা ঘরটা ছাড়ি দিয়ে আমি চলে যাবো। এ ঠাকুর শোনো শোনো শোনো, ঠাকুর শোনো শোনো, ঠাকুর, এ ঠাকুর আসো আসো, রাগায় না, আসো আসো, চলো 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 চলো। অত ছাড়ে বদমাশ কথা। এ ঠাকুর ভালো দেখেছো, ছাতনা তলায় কালকে তো ফুল্লরা বসে অপেক্ষা করছে, তাই চলো ঠাকুর চলো চলো, জলদি করে আমাদেরকে উদ্ধার করে দেবে। বলে কন্যার ভাই কই দেখি বাচ্চা তোমাদেরকে কি সরঞ্জাম আছে? এ ঠাকুর শ্বশুর আই দেখো আমরা তোমার অপেক্ষায় অনেক দিন ধরে বসে আছি ঠাকুর। এ মা যখন এসেছি তখন আর বসতে হবে নাই, আমি আমার কাজ ঠিক সামলাই দেবো। বসে বসে দেখি কি কি সরঞ্জাম আছে, দেখি মা তোমাদের কি কি সরঞ্জাম আছে। ওই দেখি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হলো ফুলের মালা আর এই হলো পুষ্প। ঠিক আছে মা, চিন্তা করো না, এই জানিয়ে আমি আমার কাজ সারিয়ে নেবো। ঠিক আছে মা, তাহলে আমি আমার কাজ শুরু করছি, তোমরা সবাই চুপচাপ নিয়ে বসো আর বিয়ার মন্ত্রটা কান দিয়ে শোনো। ওম বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী হরি শ্রী হরি শ্রী হরি। ওম যদিদং হৃদং মম, ওম তদিদং হৃদং তম, ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে, ওম যদিদং হৃদং মম, ওম তদিদং হৃদং তম। বলি হে গো পূজার ভাই, শোনো বাচ্চা, আমার মন্ত্র পড়া মোটামুটি শেষ, বাকি রইল মালা বদলটা। তাই বলি কি মা, এই দুটি মালা বরবধূ হাতে তুলে দাও, তারা যেন একে অপরের গলায় পরিধান করলে তাহলে মোটামুটি কাজের শেষ। বলি হরি হরি বলো, বল হরি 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 বলো, বল হরি। বলে এই সামলা নীল কমলা, শুন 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 রে বাবুরা, তোদের কি বলছি রে, দেখ আমার কাজ মোটামুটি শেষ রে বাবু, বাকি রইল যা কন্যার মাইকে বলবি যাবে বাবুরা। যদি কন্যার মামের চুমা না হয়েছে, জলদি করে চুমাই তাদের বিদায়টা যেমন দিয়ে দে বাবু। আমি এখন আসি রে সামলা, আমার অনেক দূর বাড়ি বসে বাবু, আমাকে যেতে হবে। হ্যাঁ ঠাকুর, তুমি এবার আসতে পারো, আমরা ঠিক আমাদের কাজ সামলাই দেবো। তাহলে আমি আসি রে। হ্যাঁ ঠাকুর, আসো আসো আসো, আসো। যাও। বলি কই গো? এ বাবা, বলি কন্যার মাটা কে বলো? কন্যার মাটা এদিকে আসে না, তো অল্প গল্প আছে, এদিকে আসো, কোনায় ভেট ভেট পারবো। বলি কি বলছো বাবু? বলি শোনো গো কন্যার মা, তোমাকেই বলছি, যদি তোমাদের চুমা হয়েছে বাচ্চা, জলদি করে আমাদেরকে বিদায়টা দিয়ে দাও, আমরা বাড়ি চলে যাবো, আর আমরা অপেক্ষা করতে পারবো। এ বাবু, এ দাদু বাবু শুনে লাও, বলছি কি দাদু বাবু, তোমরা একটু বসো, এই যে আমরা চুমাছি, চুমা হলেই তোমাদেরকে বিদায়টা দিয়ে দেবো। এলো ফটকি, ফটকি কি করে দেবো? জলদি করে চুমা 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 হাতে দেখছি না, অপরের ভাই ঠাকুর মা বাবা খাই গেছে। হ্যাঁ দিদি ঠিক আছে, আমি তোমার চুমা ছিলে আর দেরি না করে চুমা দিয়ে শুরু করছি।
দিদি কোথায় ওই সোনা লাল শাড়ি পরে দিদি কোথায় ওই সোনা পরে দিদি কোথায় ওই সোনা পরে। চলো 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 চলো। সবার চোখে জল চাঁদের পাড়া তবে আবার হবে কোনো বাকি ও বাবা চলো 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 বাবা চলো চলো চলো। রাম রাম সীতারাম সীতারাম সীতারাম, বারে বারে সাবলা রে। দেখ সাবলার কাণ্ডটাতে। এই সাবলা, তোর কি হলো রে ভাই আমার? বলি শুনলে কি দেখ, বিহা করে কন্যার মাথা না কাঁদে, পরের ভাইটা কাঁদে, একটু ভল কাঁদিছি রে ভাই। তোর কি হয়েছে, কোন দুঃখে কাঁদছি বলবি তো? মানে সোনার চান ভাই আমার
তুই তো আমার বিয়া দিবি না।
বিহা। এতক্ষণ আমি বুঝেছি তোর মনের দুঃখ না রে ভাই, তার মানে তোকে না বিহা করে পাইছে বাবা। বটে বটে মরে দিবি। শোনো বাবু, মরলে যদি মরিস তাহলে কার সাথে বিহাটা করবি? তাই বলি কি? বলি শোন সাবলা, শোন, আয় তোর সঙ্গে একটু গল্প আছে। নামবি তো নাম নাই নামবি? তাহলে দেখে নে, একটাই ঠেঙায় তোর দিশাটা ফুট রানা ভাঙ দেবো বিহা বলতে।
এই দেখ, দাঁড়া দাঁড়া যাচ্ছি। দেখবি দেখবি না বলছি পালিয়ে দেখেছিস? এই দেখ ভাই, কন্যাটার সঙ্গে দুটা লোক দিন এসেছে, ভালো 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 একদম ফুটফুটে দেখাতে পারছি। এইদিকে ভালো রে ভাই, আমার সোনার ট্রাক। এইদিকে ভাই রাস্তাটা দিকে ভাই কি ভাবে ট্রাকটা দেখতে পাই, বুঝেছিস?
আমি নাম তাহলে তুই ছাড়, তুই ছাড়, ছাড়, ঝাপো ছাড়।
নাম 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 তাহলে ঝাপা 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 ভালো করে ঝাপা, ঠ্যাং হাত ভাঙিস না।
আমি ঝাপাই দেবো, ছাড়, আমি ঝাপাই হয়ে দেবো।
নাম
নামছি তো দাঁড়া,
জলদি করে নামবি তো নাম, আমি চলে যাবো, বুঝতে পারবি।
যদি না বিয়া দিস আমি তো বিয়া করে দেবো।
অত তুই যা পারবি কর, আগে নাম তো নাম
দাঁড়া,
নাম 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 রে শালা।
মরে আমি মরে দেবো।
আরো কি হলো রে? যদি কোন রকম গাছটা থেকে না ভালি তো আর ভূতটা এখনো নামে নাই। শোনো, তোকে এমন ঝাড়ফুঁকটা দিয়ে দেবো না, তোর ভূতটা মাথা থেকে নামিয়ে যাও, তখন বুঝতে পারবি।
কি
কোন দিকে গেল, কোন দিকে গেল? কালকে তোর বুড়া এই বুড়াটাকে দু ফালা করে দেবো বদমাসটা। তারা পাইয়েছি, তারা তোর ভূত কেমন ভূত, ভূতকে তোর নাই শেখাই দেবো। শোন, যদি যাস তো ভালোই, তা নাহলে দেখেছি ওই কুড়াটা ভালোছি কোনো চক্র আছে, একাই কুড়ায় তোর পিছনে পার করে দেবো, হয়তো ভালোছি। শোনে নাই শুনবি, দাঁড়া তবে তোর মজাতে। এই দেখ, দিলি
মারছে,
বলে শোন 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 রে আমার সোনার চাঁদ ভাই, বলছি কি এ সাবলা, এইদিকে শোন রে শোন রে শোন রে শোন রে।
কি কি বল বল, আমি শুনছি তো, আমি শুনছি, বল তুই বল।
আয় দেখো বাবু শোন, কন্যাটার সঙ্গে দুটা লোক এসে এই দেখ বলেছি,
আমি নাই দেখবো, আমি দেখবো না যে বিয়া দেবো।
শোন, এই দুটার মধ্যে তোর যেটা পছন্দ ভাই আমার পছন্দ করে বল, একটা লোকজনের সাথে তোর বিয়াটা আজই আমি পার করে দেবো। এটা দর্শকের কাছে কথা দিলাম,
তো ঠিক আছে, তুই আগে যা,
আমি যাবো কেন, তোর সাহস নাই?
আমার ডর নাই।
তাই বলছি বিহা করবো, বারে বারে মরদের বিহা করায় মরদের। ঠিক আছে, তুই যখন বলছি তোর দাদা হয় আমার এতটুকু কর্তব্য আছে, আমি যাই জিজ্ঞাসা করছি কেন বলি কই শুনছো, এদিকে আসলে তোমার সাথে গল্প আছে মাইরি।
তবে যা, যা দেখ চালা, এবারে যা বুঝবি।
ঠিক আছে দাদা, ঠিক আছে। কি বলছো? বলি শোনো, আমার ভাইয়ের না তোমাকে বড় পছন্দ হয়েছে, তার মানে বলছে কি তুমি কুমারী আছো না? হয়তো আছি তো, শুনে নাও। তার মানে শুনে নাও সাঙ্গাই, তুমি ওই কন্যাটার বহিন তো।
এই
আর আমরা এই শালা বদমাশ কোথাকার, যখনই লাইনে আনেছি আর আসে পেছুটা যেমন সে কি বলবো, এই এই এমনি করলে হবে?
কি গোটা
তোর তো সাহস নাই বলবার কিছু। আমি যখন বলছি তো নানা করে ডিস্টার্ব দিচ্ছে বদমাশটা, দেখবি তোর কিছুই দেবো না, ঘর চলে যাবো। ও দাদা শোন দাদা, শোন, অমন করিস না, আমার না বিহা করার বড়ই শখ। তাহলে চুপচাপ বস, আমাকে একটা প্রণাম দে, তারপর তোর সঙ্গে দেখা দেখো যা করবো করবো। ঠিক আছে, বস বস বস, চুপচাপ বস। বলে শোনো, তাহলে তুমি ওই কন্যাটার বহিনটা বলো না, আর আমরা কে বলো জানো? কে বলতো? আমরা বক্তার মামার বেটা ভাই। তার মানে তুমি তো আমাদের সাঙ্গাতে লাগবে। তো এ সাঙ্গা শুনে নাও, এত বড় বিহা ঘর, আর বিহা করে যদি নাচ খেয়ে না হয় তাহলে কেমন হয় সাঙ্গায়? তাই বলছি কি সাঙ্গায়, কমপক্ষে 5-5টা হলো গান গাইবো, আর নাচবো, খেলবো, আনন্দ ফুর্তি করবো, আর বাড়ি যাবো সাঙ্গায়। বলছি কি সাঙ্গায়, শুনে নাও, একটা গান নয়, 5-5টা গান বলবো, তারপরে এখান থেকে যাবো নাচে একদম কাটা করে দেবো সাঙ্গায়। কেন তাই বলছি কি সাঙ্গায়, আমি একখানা গান বলছি, আর গানটার তালে তালে কেমন ডিস্কো ড্যান্স হয় একবার দেখা যাক সাঙ্গায়। অত বলো বলো, ঠিক আছে, বলো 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 বলো, ঠিক আছে সাঙ্গায়, তবে বলেই দিচ্ছি। আহা ও বলি হেলা করো এ চুল বলি, আর বইছে গেলি তোদের কুলি। এ চুল বলি, শুনে লাও শুনে লাও। ও বলি হেলা গেল এই চুল বলি,
বারে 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 চলো বলি রে,
আর বইছে গেলি তোদের কুলি। আর ভাই ধান
বাইরে বাইরে
এ চুল বলি, আরে ভাই ধান কুলি বিঘাতা
বন্য বারে বাইরে
অদেখ শোনাচ্ছে না এক সঙ্গাটা তোর বাড়ি ভয়ে তো শোনা পাচ্ছি। শুনে লাও শুনে লাও, এ চোর বলি শুনে লাও, তোমার সাথে ইয়ার কি করতেছিল। শোনো শোনো শোনো, ও বলি শোনাচ্ছে নাই এ ডিজে তা, আর নাচে নাচে যাচ্ছি আগুটা। শোনাচ্ছে নাই ডিজে তা, নাচে নাচে যাচ্ছি আগুটা। হ্যালো হ্যালো চলো
বলি বইতে গেলি তোদের গুলি, হ্যালো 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 চলো বলি বইতে গেলি তোদের গুলি।
দেখে শোনাচ্ছে নাই ডিজে তা, নাচে নাচে যাচ্ছি আগুটা। শোনাচ্ছে নাই ডিজে তা, নাচে নাচে যাচ্ছি আগুটা।
চলো বলি বইতে গেলি তোদের গুলি, হ্যালো হ্যালো চলো বলি বইতে গেলি তোদের গুলি।
বাজানো বাজানো কুলির বিড়াটা, দেখে শোনাচ্ছে নাই ডিজে তো, নাচে নাচে যাচ্ছে আগুটা। শোনাচ্ছে নাই ডিজে তো, নাচে নাচে যাচ্ছে আগুটা। নাচে নাচে যাচ্ছে আগুটা।
নাচে নাচে
থুকরো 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 এ সাগায় এটা হলো চুলবুলি নিয়ে আরো কিছু অনেক কিছু আছে ব্যাপার সাগায় শুনে নাও। এরপর আমার দাদা নীলকমলকে একটা গান বলতে বলবো, দেখি দাদা নীলকমল কেমন গানটা বলে। দাদা নীলকমল, এইবার কিন্তু দাদা তোমার পালা। ঠিকই আছে বলছি, বলবো রে ভাই, কেন নাই বলবো? তোর বিহা কি বলবো, তোর বিহা যখন কথাবার্তা চলছে তখন আমার কম আনন্দ হচ্ছে। তো এ সাঙ্গা যেমন আমাদের সমাজ লাগবে না, বলো শুনে নাও সাঙ্গাই, আমি তোমার সাঙ্গাতে নিয়ে একখানা গান পরিবেশন করে শোনাতে।
কি হলো বলো বলো বলো।
আহা, এগো বাসি ভাতে পেঁয়াজ কাটা।
ছাড়ো হয়ে কাকা, তেমন কইও না,
বদমাশ কোথাকার, যখন আমি গানটা ধরেছি তখন অকবক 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 হতো, তোর কেমন কি মনে হতো বললো? আজকে কি বিহাটা দিব নাকি? শোন, এখন অনেক কিছু ব্যাপার আছে, গান বাজানা হোক তারপর তোর বিহাটা দিব। এখন অকবকাইস না পানা ছাগল করা, বুঝলিস না?
তাহলে ঠিক আছে ঠিক আছে, এই আগে দেখছি না, এই আমাকে বক বকা করাচ্ছে।
সাঙ্গাতে বাসি ভাতে পেঁয়াজ কাটা, আর তেনুনার মরিচ কুটা,
সালটা কম করবে, সালটা
ওই হাতের সন্ধ্যা সাগে এই রসুন ফোড়া,
ছাড় না ভাই, মন করি
ওই হাতের সন্ধ্যা সাগে এই রসুন ফোড়ন সাগা
ছাড় না ভাই, ছাড়।
আর পর পিড়িতে যতই থাকো
বটে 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 বটে।
এলো এলো ছোটকেই শুনে নাও, এই মারি ভয়াটাকে একটু আমরা গানটা গায়ে শোনাইতে বলো, কথা বললো বল, শুনে নাও সাগাই।
কি হলো কি হবে কি হবে কি হবে
তোমরা যখন বলছো বাসি ভাবে কি বলবো শুনলা সাগে রসুন পড়ন, তখন আমাদের গল্পটাও শুনে নাও সাগাই।
বলো বলো।
এ সাগাই দেখো উপরে দেখাই চিকন চাকর,
ঠিক আছে।
এ সাঙ্গা উপরে দেখাই চিকন চাকর, তোমার ভিতরে ভদর
ও হো হো,
সাঙ্গাতে ছং ছং,
আমার ঠিক আছে।
আর পর পিড়িতে যতই থাকুক রং সাঙ্গাত বাবা, পর পিড়িতে যতই থাকুক রং, উপরে দেখাই চিকন চাকর, উপরে দেখাই চিকন চাকর, ভিতর হোনা বন সাঙ্গাত বাবা, পর পিড়িতে যতই থাকুক।
নমস্কার।